Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। সকাল 9টা কি 10টা হবে। তো এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি, ভিডিওটা স্কিপ করে চলে যাও না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি সকাল সকাল রান্না সেরে নিয়েছি, কারণ হচ্ছে কি আজকে মাঠে যাব। তো সেই দিদা আসার কথা ছিল কালকেরে, তো আসেনি, তো আজকে সকালেই এসছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্না সারছি। আর প্রচণ্ড ঠান্ডা বলে আর মাঠে নামিনি জল কাদায়, ওই জন্য বেলার দিকেই দেখছি আমি। তো চলো কি কি আজকে দুপুরে রান্না করলাম এখন তোমাদেরকে দেখাচ্ছি। দিদিমা কি করছো মানে?
ওই তো সেই খেজুর গাছটা কাটলুম।
ও
এবার যাচ্ছি।
এ আপু আয়, তোর ভাত খাইয়ে দিয়ে আমি বাইরে যাবো, ঝপ করে আয়,
এই ছুটে যা, ছুটে যা।
চলে এসো বাবু, এসো তাড়াতাড়ি চলে এসো। তুমি মোবাইল দেখে দেখে ভাতটা খেয়ে নেবে, আমি বাদে যাবো তারপর। হ্যাঁ চলে এসো। তো চলো আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। কড়াইতে হচ্ছে গিয়ে ছাঁচি লাউয়ের তিতো, হচ্ছে গিয়ে ছাঁচি লাউ শুক্তো করছি। আর হচ্ছে গিয়ে এটা কালকেকার তরকারি ছিল, তো সেটা একটু গরম করে নিয়েছি। আর মাছ সকালে গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে মাছ কিনে এনেছিলাম, কাটাপোনা মাছ। তো কাটাপোনা মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল করেছি এই। আর হচ্ছে গিয়ে চিংড়ি নিয়ে এসেছিলাম, একটা চচ্চড়ি করেছি। তো <clears throat> চলো এইটুকু আমাদের দুপুরের মেনু। তো চলো আমার বাবুকে খাইয়ে দিয়ে তারপর আমার মাঠে যেতে হবে। তো চলো ওকে খাইয়ে দিয়ে দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। ভাত খাইতে বসে গেছি, তো ওকে খাইয়ে দিয়ে তারপর হচ্ছে কি মাঠে যাব। আমার নুনু হচ্ছে কি ভাত খাবে, তুমি ভাত খাবে নুনু? কেন
তা ভাত খাবে না?
ও নুনু, এ নাও মাছ, এনে মাছ ধরবে তো কি ফোন দেখে খাবে? তো ফ্রেন্ডস ও ফোন দেখে খাবে, তো ফোনটা এখন রাখছি, কিছুক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলছি। ও এখন ফোন দেখে ভাত খাবে।
আমার গুইটা কেটে দেবে না।
চলে এসেছি এই যে বাদা, এই পানা পরিষ্কার করবো, দিদাও চলে গেছে, তো ওখানে পরিষ্কার করো তুই তখন যাও, যাচ্ছি। তো এই পানাটা পুরো পরিষ্কার হবে। তো কাল সেদিনকে এসেছিলাম, এই খানিকটা পরিষ্কার করেছি, আর এবারে পরিষ্কার করব।
আমি নামবো।
না তোমার নাম তো মানে কাদাতে।
না না, ভাই ভালো
ভাই কোথায়? ঠিক আছে ভাইয়ের কাছে চলে যাও।
না, আমি যাবো না। তার দিকে তো ধরেছি।
ঘাস রে।
এই তো খাসি ওই দিকে নয়,
ওই দিকে বোধহয় কম আছে। এই।
বন্ধ কর।